এক প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীকে খুন করা হয়েছে।
এসব কথার কতটা সত্যতা আছে আমার নিজেরই প্রশ্ন আছে। সে লোকটা সামনেই বা আসছে না কেন? কিন্তু কথা আমরা নির্বাচন কমিশনের উপরে আস্থা আছে, যদি কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি থাকে তদন্ত করে খুঁজে বার করা হোক, কিন্তু কে কি বলছে কোথা থেকে তার সবটা সত্য এটা হঠাৎ করে মেনে নেওয়া আমার পক্ষে অসুবিধা আছে। কারণ তথ্য কোথায়, প্রমাণ কোথায়? বিনা প্রমাণে কে কি বললো আমি হঠাৎ করে এটা মানতে বা যাবো কেন? কারণ আমরা জানি যে ইভিএমটা একটা স্ট্যান্ড অ্যালোন ব্যাপার, সেপারেট একটা ব্যাপার, একটা একটা করে এক একটা জায়গায় এক একটা ইভিএম। তার মধ্যে অনেক টেকনোলজিক্যাল কোনো বিষয় থাকতে পারে যেগুলো বলছে, যে দাবি করছে সে হয়তো অনেক কিছু করতে, কিন্তু কী করে করছে সেটা তো মানুষকে দেখানো দরকার, নাহলে আমরা বিশ্বাস করবো কী করে? কারণ ভারতবর্ষের নির্বাচন যে কমিশন, সেই কমিশনের উপরে আস্থা রেখে আমরা নির্বাচন করি, সেই নির্বাচনের ফলাফলের উপরে দেশ পরিচালনা হচ্ছে। তা হঠাৎ করে সে নির্বাচন কমিশনের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা নিয়ে হঠাৎ করে প্রশ্ন ওঠাটা ঠিক না। আবার প্রশ্ন যখন উঠছে ছোটোখাটো তদন্ত হতে পারে, কিন্তু নতুন করে আবার ব্যালটে চলে যাওয়াটা এই মুহূর্তে আমার মনে হয় এটা অবাস্তব একটা চিন্তাধারা। এটা জানি না যে নির্বাচন কমিশন কি করবে, কিন্তু আমার নিজের ব্যক্তিগত মতামত যে এটা খুব কষ্টসাধ্য এবং কঠিন ব্যাপার হঠাৎ করে ব্যালটে ফিরে যাওয়া এই মুহূর্তে। আজকে যদি আমরা মনে করি হঠাৎ করে যে হেরিকেলের যুগে ফিরে যাব, সেটা যেমন কঠিন, কিন্তু হঠাৎ করে ব্যালটে ফিরে যাওয়াটাও কঠিন। তাই বলে কি ব্যালট পৃথিবীতে কোথাও নেই? আছে, কোনো দেশ মনে করেছে আছে, কিন্তু একশো বত্রিশ কোটি ভারতবর্ষের হঠাৎ করে ব্যালটে ফিরে যাওয়া যদি চেষ্টা করা হয় তাহলে আগামী চার মাসের মধ্যে ভোট করা সম্ভব কিনা এটা একটা বড় কোশ্চেন মার্ক।